হ্যালো ভিউয়ার্স, সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের থেকে সকলকে জানাই শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন অথবা সাবস্ক্রাইব করছেন বা শেয়ার করছেন, সকলকে জানাই অফুরন্ত ভালোবাসা। মিস্টার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বাজারের ধান মাড়াই মেশিন তৈরি করে থাকে। আমাদের যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা 38 গোলাই 62 ইঞ্চি 3 বেল্ট, ইঞ্জিনের পুলিতে মানে মেন পুলিতে 3 বেল্ট। সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরিকৃত এই ধান মাড়াই মেশিনটি। আমাদের উৎপাদিত মেশিন বিভিন্ন রেটে বিভিন্ন মালামাল দিয়ে বিভিন্ন রকম সিস্টেমে আমরা তৈরি করে থাকি। এটাতে বাজার মূল্য ওই জন্য উঠানামা করে। আপনারা ফোন দিয়ে বলেন, দাম শুনেন, শুধু দাম শুনলে হবে না ভাই, মাল দেখে অর্ডার করতে হবে, মাল দেখে গাড়ি ক্রয় করতে হবে। মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সব সময় ভালো মাল দেওয়ার চেষ্টা করে। মেসার সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সকল প্রকার মালামাল, উন্নত মালামাল দিয়ে আমরা তৈরি করি। এখানে গিয়ার বক্স ফিটিং করা হয়েছে, মাইক্রো গিয়ার, কাস্টমারের চাহিদা অনুযায়ী যেরকম গিয়ার নেবে সেই রকম আমরা দিতে বাধ্য, সেরকম প্রাইস আসবে। মেশিন 40 হর্স, চাংচাই 40 হর্স, এই স্টারিং ডাইনামা সিস্টেম, ব্যাটারি থাকবে। এবং চাকা ডিফেন্সিয়াল সব কিছু নতুন থাকবে। ডিফেন্সিয়াল রিকন্ডিশন, সেল সিস্টেম থাকবে, এখানে হাত দিয়ে টানতে হবে না, হাত দিয়ে টানতে হবে না। চমৎকার লাগছে দেখেন, ধান মারা মেশিনটি দেখতে অনেক চমৎকার, অনেক সুন্দর, ফিনিশিং থেকে শুরু করে সব কিছুই। আর্ট করা আমাদের উন্নত মানের আর্টিস্টম্যান দিয়ে আর্ট করা হয়। দূর থেকে পিছন থেকে গাড়িটা এরকম দেখাবে, যদিও লাইটের স্বল্পতা, তারপরেও দেখা যাচ্ছে ভালো। আমাদের গাড়িটি যাবে টাঙ্গাইল মধুপুর। মধুপুরে কোনো ভাই থাকলে গাড়িটি দেখবেন, দেখে প্রয়োজনে আপনার পছন্দ হলে নতুন একটা গাড়ি ইচ্ছা পোষণ নেওয়ার ইচ্ছা পোষণ করলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিবেন। ফোন দিলে আমরা সাড়া দেবো এবং আপনার সঙ্গে যোগাযোগ করব।
মেসার্স সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং মেসার্স সিহাব এন্টারপ্রাইজ। আমরা trolley van, easy power trolley van, engine system trolley van এবং ধান মারা মেশিন, ভুট্টা মারা মেশিন, গম মারা মেশিন, তিল তিসি এগুলা সম্পূর্ণই আমরা তৈরি করি। আমাদের কারখানায় উৎপাদিত হয়। আপনারা দেখছেন 2.5 ইঞ্চি অ্যাঙ্গেলের ফ্রেম এবং ইঞ্জিন হলো 40 ঘোড়া। 40 ঘোড়া ইঞ্জিনে এটা ধান মারা মেশিন তৈরি করা হয়েছে। গিয়ার বক্স সিস্টেম, গিয়ার বক্সের প্রয়োজনীয়তা হলো পাহাড়ে উঠতে গেলে উঁচু নিচু জায়গায় সমস্যা হয় না, হবে না এটা চালাতে। লুকিং গ্লাস লাগানো হয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। আমাদের মেন পুলিটা 3 ঘরের, 3 ঘাট পুলি থাকবে, ইঞ্জিন 3 ঘাট, ইঞ্জিনে থেকে বড় পুলিতে যেটা থাকবে 3 ঘাটের পুলি। আবার দেখানো হচ্ছে সেল সিস্টেম। আপনারা দাম জানতে চান, আমাদের কাছে 3,20,000 থেকে শুরু করে হ্যান্ডেল গাড়ি নিলে 3 লাখ টাকায় পাইবেন। 3,20,000 থেকে শুরু করে আমাদের কাছে 3,80,000, 90,000, 4 লাখ, 4,20,000 পর্যন্ত আমরা গাড়ি পেয়ে থাকি। আমাদের কারখানায় তৈরিকৃত গাড়ির মালামাল দেখবেন এবং দেখে ক্রয় করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি দেখে আপনার যদি উপকৃত হন বা একটু যদি ভালো লাগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার মতো আপনার এক ভাইয়ের উপকার হবে। আপনার না লাগলেও আপনার আর এক ভাইয়ের উপকার হবে। দেশের কোন জায়গায় এই ধান মারা মেশিনটি ভালো পাওয়া যায়, তৈরি করা যায়, এই জন্য আমাদের এই ভিডিওটি দিয়ে থাকা। আমাদের এই সামান্য কষ্ট সফল হবে যখন আপনি একটু শেয়ার করে দিবেন বা কমেন্ট করবেন বা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে থাকবেন। এবং এই যে গাড়িটি ধান মারা মেশিনটি ডেলিভারির জন্য প্রস্তুত, কাস্টমার সহকারে যাচ্ছে ট্রাক নিয়ে। এখন ট্রাকে উঠানো হবে, উঠানোর পর ট্রাকে থেকে টাঙ্গাইলে চলে যাবে এই গাড়িটি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গাড়িগুলো বাজারের উন্নত মালে মালামাল দিয়ে ট্রাকে উঠানোর জন্য প্রস্তুত হচ্ছে। ট্রাকে উঠে যাবে গাড়িটি। টাঙ্গাইল মধুপুরে যাবে। ভাইয়েরা মাত্র 5 দিনের মাথাতে গাড়ি পেয়ে গেল। অর্ডার থেকে 5 দিন সময় লেগেছে। এই গাড়িটি এখন উঠবে ট্রাকে। আমাদের ট্রাক আমরা লোড করে দিয়ে থাকি।
যদিও গিয়ার সিস্টেম গাড়ি একটু স্লিপ করবে নাকি এটা ভয় করতে, সিটের উপর স্লিপ করার সম্ভাবনা থাকে। একটু ট্রাকটা হাই হয়ে গেছে বেশি, এই জন্য প্রবলেমটা হচ্ছে। যদিও ট্রাকের উপর, ওই জন্য একটু ভয় ভয়, ড্রাইভার নতুন, নতুন ড্রাইভারের নতুন কাজ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখেন সকলকে শুভেচ্ছা।